হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর বন্ধুরা, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের ঈদের দিনটা কেমন কাটলো তোমরা কিন্তু জানাবে। আমার কিন্তু ঈদের দিনটা শুয়ে বসে কাটছে, কারণ অনেক গরম ছিল, আমি বের হতে পারিনি। তাই পরের দিন আমরা একটু বিকেলবেলা বের হয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো বন্ধুরা, গ্রামের দৃশ্য কিন্তু দেখতে আমাদের অনেক ভালো লাগে, যারা বিশেষ করে আমরা শহরে থাকি। তো বন্ধুরা দেখো কেমন লাগতেছে গ্রামটা দেখতে, আসলে কিন্তু অনেক সুন্দর। এখনও কিন্তু অনেক মানুষ শহর থেকে বাড়িতে আসতেছে, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল, অনেকে জ্যামে পড়েছিল, আবার অনেকে মনে করছে যে ঈদের পরের দিন যাব জ্যাম ছাড়া। তো দেখলাম আজকে অনেক মানুষ ঢাকা থেকে আবার বাড়িতে আসতেছে। তো বন্ধুরা দেখো কি সুন্দর পরিবেশটা না, কোনো কোলাহল নাই, কোনো কিছুই নাই, একবারে ঠান্ডা একটা আবহাওয়া, ঠান্ডা সব কিছু। তো বন্ধুরা কেমন লাগতেছে এরকম ভিডিও পেয়ে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমার কিন্তু গ্রামে থাকতে অনেক ভালো লাগে। আমি শহরে থাকি ঠিক আছে, কিন্তু গ্রামের পরিবেশ আমার অনেক অনেক প্রিয়। আমার যখন আমি গ্রামে আসি, আমার গ্রাম থেকে যেতে ইচ্ছা করে না। আর যখন শহরে যাই তখন আবার জ্যামের জন্য, জার্নিংয়ের জন্য গ্রামে আসতে ইচ্ছা করে না। আমি যে কোন দিকে যাব, কি করব, আমি নিজেও বুঝি না মাঝে মাঝে। আমার ভালো লাগা মন্দ লাগা আমি মাঝে মাঝে নিজেই মানে বিরক্ত হয়ে যাই। আমি কোথায় যাই থাকবো এটাই নিজেই এখনও বুঝতে পারি না। গ্রামও ভালো লাগে, আবার যখন শহরে যাই তখন আবার জার্নিংয়ের কষ্টে আবার আসতে ইচ্ছা করে না। তো যখন আসেই পড়ছি ঈদে বাড়িতে, ভাবলাম যে পুরো গ্রামটা ঘুরে একটু আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে তোমাদের গ্রাম কেমন লাগে। হ্যাঁ, আমার কিন্তু অনেক ভালো লাগে, আমি কিন্তু বারবার বলতেছি একটা কথা। আর হচ্ছে ঈদে তোমাদের কেমন গেল ঈদটা, এটা কিন্তু তোমরা জানাবে, কারণ এখন তো অনেক গরম। তোমরা কি ঘুরতে গেছিলা সবাই? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো কি দেখো না? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি এত কষ্ট করে ভিডিও করি শুধু তোমাদের জন্য। আমি অনেক ব্যস্ততায় আছি এখন, অনেক ব্যস্ত, কারণ গ্রামে আসছি, সবার সাথে কথা বলতে হয়, অনেক রকম কাজ থাকে। আমরা যেহেতু মেয়ে মানুষ, বউ মানুষ, আমাদের তো কাজ থাকে। তারপর কাজের মধ্যেই একটু সময় বের করেই ভিডিও করি, তার মধ্যে সব কাজ কমপ্লিট করে আবার তোমাদেরকে এ ভিডিও দেখাই। তো তোমরা যদি ভিডিও না দেখো তাহলে তো অনেক খারাপ লাগবে, বলো খারাপ লাগবে না? তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখবে আর হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিবে, কমেন্ট করবে, লাইক করবে। আর যারা বন্ধুরা আমার ভিডিও নতুন দেখতেছো তোমরা কিন্তু অবশ্যই আমার বন্ধু হয়ে যাবে আর কমেন্ট করে যাবে, কারণ তোমরা যদি আমার বন্ধু না হও আমার তো অনেক খারাপ লাগবে। আর নতুন বন্ধুরা তোমাদেরকেও বলতেছি, তোমরা কি ঈদের দিন ঘুরতে গেছিলা? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু ঈদের দিনে কোথাও যাই নাই, সারাদিন শুয়ে আছি। তারপর বিকালবেলা একটু বৃষ্টি আসছিল, তখন একটু ভালো লাগছিল। তো বৃষ্টি আর গরম দুটো মিলে আমাদের আর কোথাও যাওয়া হয় নাই। তো আজকে বেরোলাম। দেখো বন্ধুরা, এখন কেবলমাত্র মানুষ আসতেছে ঢাকা থেকে। এই যে দেখো, যেটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা কিন্তু কি বলে, এই এই ব্রিজটার নাম কি তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, এটার নাম কিন্তু আমি জানি না, আর তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এরকম করে হাঁটতে আর গ্রাম দেখতে আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা এই ব্রিজের নামটা কিন্তু তোমরা অবশ্যই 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 বলবে। এই ব্রিজ দিয়ে হাঁটতে আমার ভয়ও লাগতেছে, আবার হচ্ছে ভালোও লাগতেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি অবশ্যই তোমাদের জন্য দোয়া করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করে দাও। আর আমি তোমাদের পাশে আছি, থাকবো, সারা জীবন থাকবো, কথা দিলাম। ভালো থাকো, আল্লাহ হাফেজ।